ময়দানে যখন তুমি উঠবা, গুনাহের কথা স্মরণ করবে, মাফ করছি কিনা এটা তো আমি আল্লাহ জানি, তুমি তো আর জানো না। নিরাশ হয়ে যাইবা, গুনাহের কথা স্মরণ করছি আর নেকির কথা ভুলে গেছো, নিরাশ হয়ে যাইবা। ওই বড় বড় গুনাহগুলা, ওই বড় বড় নেকিগুলা, যে নেকিগুলা আমি মালিক কবুল করেছি, তুমি যখন নিরুপায় হয়ে যাইবা, তুমি যখন নিরাশ হয়ে যাইবা, ওই বড় বড় কবুলিয়াত নেকিগুলা আমি তুমি বান্দা, আমি আল্লাহ তোমার সামনে ধরবো, দেখো বান্দা এই নেকিগুলা তুমি করেছো, নিরাশ হয়েও না। বান্দাকে খুশি বানায়া দিবে। দেখবেন সন্তান কয়েকদিন ধরে বাবাকে বলতেছে, বাবা হেঁটে হেঁটে স্কুলে যায়, যদি একটা সাইকেল হতো কতই ভালো হতো। দিন যায় দিন যায় দিন যায়, বাবাকে বলে, বাবা সাইকেল কিনে দেয় না। কারণ ওই সময় সাইকেল চালানোর বয়স, বাবা বুঝে যে এই সময় সাইকেল আমি কিনে দিতে পারি, কিন্তু সন্তানকে সাইকেল দিলে অ্যাক্সিডেন্ট করতে পারে। স্কুল লাইফ শেষ করে সন্তান যখন ভার্সিটি লাইফ শুরু করলো, বড় হয়ে গিয়েছে, বুঝবান হয়ে গিয়েছে, হঠাৎ করে তখনও পিতাকে বলে যে পিতা একটা সাইকেল কিনে দেন। পরীক্ষা শেষ হয়েছে, পরীক্ষায় পাশ করেছে, বাড়িতে আসছে, সে কল্পনা করে পারে নাই যে পিতা আমাকে সাইকেল কিনে দেবে। খানা খেয়েছে, খানা খাওয়ার পরে সন্তানকে বড় মহব্বত করে একটাই সন্তান, সন্তানের কাঁধে হাত দিয়ে বলতেছে চল ওই ঘরে চল। ওই ঘরে যাওয়ার পর সন্তান দেখে যে কাপড় দিয়ে কি যেন ঢাকা আছে। বাবা এটা কি? কাপড়টা খোলো দেখো। সন্তান কাপড়টা খুলে চোখের পানি ছেড়ে দিছে। বাবা চাইলাম সাইকেল, এখন দেখি মোটর সাইকেল। কেমন খুশি হবে? 5,000 টাকা সাইকেল পিতা কিনে দিচ্ছে না, এখন 2 লক্ষ টাকার মোটর সাইকেল পিতা খুশি হয়ে কিনে দিচ্ছে। সন্তান কেমন খুশি হবে? আর ওই সন্তান যত খুশি হবে, পিতা ওই সন্তানের খুশি দেখে তার থেকে ডবল খুশি হবে। আমার মালিক বলে যে আস্তাগফিরুল্লাহ, গুনাহগার যে ব্যক্তি আমি মালিক আমার কাছে বারবার করে মাপ চাই, আমি মালিক কেমন খুশি হই জানো নাকি? মুসলিম শরীফের ভিতরে, তিরমিজি শরীফের ভিতরে হাদিসটা একটু ছোট, বুখারী শরীফের ভিতরে বিস্তারিত হাদিসটা অনেক লম্বা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, দেখো মালিক কেমন খুশি হবে, তোমাদের বুঝে আসবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, মরুভূমির ভিতর দিয়ে একটা বহন হতে পারে, উট হতে পারে, ঘোড়া, একজন ব্যক্তি একজন আরোহী যাচ্ছে, ওই বাহনের সাথে তার খাবার দাবার সবকিছুই বাঁধা আছে, এমনকি খাবার পানিগুলোও বাঁধা আছে।
ওই ব্যক্তিটা ক্লান্ত হয়ে গেছে, মরুভূমির পাশে একটা ছায়াদর গাছ পেয়েছে। গাছের নিচে ওই বাহনটা বেঁধে একটু ঘুম এসেছে, চোখটা বুজে গেছে, ঘুমায় গেছে। ওই ব্যক্তিটা ঘুম থেকে জেগে দেখে তার বাহনটা ছুটে গেছে, আর কোথাও পাওয়া যায় না। চারিপাশে ঘুরে খোঁজাখুঁজি করার পর বাহনটা আর পাওয়া যায় না। মরুভূমি অঞ্চল, চারিপাশে কোনো ঘর বাড়ি নাই। ঘুম থেকে উঠে গরমের চোটে তৃষ্ণায় ছাটি ফেটে যাচ্ছে, পিপাসা লেগেছে পানির জন্য। ওই ব্যক্তি চিন্তা করে, এখান থেকে আমার গন্তব্যে যাইতে হেঁটে গেলেও 5-7 দিনের ব্যাপার, আর মরুভূমির রাস্তায় 1 ঘন্টা হাঁটলে আমাকে আর পাওয়া যাবে না, ক্লান্ত হয়ে যাব। তাহলে যখন বাহন পাওয়া যায় না, রাস্তাঘাটে আমার কষ্ট করে মরার থেকে জায়গায় বসে বসে আমি মারা যাই, এইটা চিন্তা করে জায়গায় বসে মৃত্যুর প্রহর গুনতেছে। ওইটা চিন্তা করতে করতে ক্লান্তির চোটে আবার ঘুম এসে গিয়েছে। ঘুম থেকে হঠাৎ করে জেগে দেখে তিনার বাহন তার পাশে আবার খাবার দাবার নিয়ে দাঁড়িয়ে আছে। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলতেছে যে ওই বাহনটা ঘুম থেকে উঠে সে তো মৃত্যুর কথা স্মরণ করতেছিল, আবার বাহনটা দেখে যে খাবার দাবার সবকিছু বাহনের উপরে আছে, পানির পিপাসায় তার ছাটি ফেটে যাচ্ছে, পানির যে পাত্রটা ওইটাও বাহনের সাথে আছে। তখন সে খুশির চোটে কি বলে জানেন? বুখারী শরীফের হাদিস, আল্লাহ রাসূল বলতেছেন ওই ব্যক্তিটা খুশির চোটে আসমানের দিকে এভাবে তাকায় বলে যে, ও আল্লাহ, আমি আপনার আল্লাহ আর আপনি আমার বান্দা, নাউজুবিল্লাহ, আমি আপনার মালিক আর আপনি আমার বান্দা। তার মানে সে মন থেকে বলতেছে যে ঠিক আছে, যে আল্লাহ আপনি আমার মালিক, আমি আপনার বান্দা, কিন্তু মুখ থেকে খুশির চোটে কি বেরোয় গেছে? যে আল্লাহ আমি আপনার মালিক আর আপনি আমার বান্দা।